হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আবারও চলে আসলাম আমরা নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগ হচ্ছে শীতের দিন বাপ মেয়ে মিলে রোদ থাপানো। তো দেখো তোমাদের Jonaina এখন কি করে। মামনি কি করিতেছ? হ্যাঁ, খেলা করতেছো? নামো নামো। সুপ্রিয় দর্শক, আজকে Jonainaকে নিয়ে আমরা এই শীতের দিন সকালবেলা দেখো কত সুন্দর করে বসে আছি। হ্যাঁ আসো, রোদ অনেক করা হয়ে গেছে, এখন শরীরে লাগতেছে। আসো ঠান্ডাতে যাই। এই দিনে মনে করেন যে রোদ্রের সময় রোদ্রে আসলে লাগে তাপ, যখন শ্যামাতে যাই আমরা, হ্যাঁ শ্যামাতে গেলে লাগে ঠান্ডা, এটাই ভালো। এখন Jonainaকে বললাম বাড়িতে যাওয়া, নিয়ে যাচ্ছে না, দেখো বসে আছে। রোদে বসে থাকবা? আসো এখন বাড়িতে যাব। বললাম যে বাড়িতে যাওয়ার জন্য, এখন মাইন্ড করে লাইছে। বিশাল বিশাল রাগ উঠেছে আজকে। হ্যাঁ Jonaina, কি হয়েছে? রাগ করছো কেন? যাও, টাকা লাগবে? নো প্রবলেম, টাকা আসবে, যাও, গো গো। তো তোমরা বেশি বেশি Jonainaকে সাপোর্ট করো, আর Jonainaর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকো। Jonainaর মিষ্টি মিষ্টি দুষ্টু দুষ্টু গল্প তোমাদেরকে উপহার দিব। এই যে Jonaina চলে আসছে তার বান্ধবীর বাড়িতে। হ্যাঁ, Jonainaকে নিয়ে আর পারতাছি না, Jonaina তার বান্ধবীর বাড়িতে চলে আসছে। বান্ধবী, কি হয়েছে? মজা কিনতে বলতেছে, কিন্তু মজা হচ্ছে না, মজা আসবে না আজকে। যাও যাও, ছুটি। আজকে প্রচুর রাগ দেখাচ্ছে, দেখো। তোমরা দেখতে থাকো।